রকিয়া ডাক দিয়ে বলেছিল, আমি নাও, এই বাচ্চা কার? আমিনা বলেছিল বাচ্চা আমার। বলে বাচ্চাটা কি দিবা নাও? বলে দার জন্যতেই দাঁড়িয়ে আছে। হযরত রুকিয়া বিনতে আবু জুহাস মেয়েটা আল্লাহর রসুলকে বাপজি কোলে নিয়ে বাপজি চুমা দিতে শুরু করে দিল। এমন ভাবে ভালোবাসা বাপজি দিতে লাগলো, আদর স্নেহ করতে লাগলো। লাস্ট বানায় বলেছিল, গো বোন আমিনা, এ বাচ্চা আমি নিয়ে যাব, আমাকে কি দিবা না? বলে কেন দেব না, দেওয়ার জন্য তো দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলেছিল, রে বোন আমিনা, আমি বাচ্চা নিয়ে যাব, তার পূর্বে একটা কথা বলে, বাচ্চার আব্বা দুনিয়ার বুকে কি কাজ করে একটুখানি বলো। হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল, গো আমার বোন রুকিয়াও, এই ছেলেটার আব্বা দুনিয়ার বুকে বেঁচে নাই, মারা গিয়েছে, কোনো কাজ করতে পারে নাই। ছেলের আব্বা মারা গেছে, সিরিয়া ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে নাই। রকিয়া শোনার পর ডাক দিয়ে বলল, আমি নাও, এই বাপ মরা ছেলে, এতিম বাচ্চা ছেলে নিয়ে গিয়ে কোনো মোটা টাকা পাওয়া যাবে না। ওরে আমি না, তোমার বাচ্চা তুমি নিয়ে নাও, আমি অন্য বাচ্চা নেবো, যে বাচ্চার আব্বা বেঁচে আছে, মোটা টাকা ইনকাম করে। হযরত বাবজি আমিনাকে ফেরত দিয়ে বাবজি চলে গেল রোকেয়াও। দ্বিতীয় নাম্বার আর একটা মেয়ে বাবজি এসেছিল, ওই মেয়েটার নাম কেতাবে লিখেছে ফতেমা বিনতে আবু কুবা। ফতেমা বলে বাবজি দাই মাঠে এসে বলেছিল, আমি নাও, এ বাচ্চা কি আমাকে দিবা না? বলে কেন দিব না? ওই ফতেমা আল্লাহ রসুলকে বাবজি কুলো নিয়ে বাবজি চুমা দিতে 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 বলেছিল, এত সুন্দর বাচ্চা জীবনে প্রথম দেখলাম। ওরে আমি না, এ বাচ্চা আমি নিয়ে যাব। বলে নিয়ে যাও। যার সময় ডাক দিয়ে বলেছিল, বোন আমি নাও, এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে বলাও। যখন বলে ছেলের আব্বা বেঁচে নাই, মারা গিয়েছে, আর সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা ওই রকিয়া দাইমার মতো বাপজি বাচ্চা ফেরত দিয়ে চলে গেল। এইভাবে এক নাই দুই নাই, সন্ধ্যা বাপজি লাগতে লেগেছে, সূর্য লালি দেখা দিয়েছে বাবা। হযরত বাপজি আমিনার কাছে এক নাই দুই নাই, সত্তরটার ওপরে বাপজি দাইমারা আল্লাহর নবীকে বাপজি সবাই নিব বলেছিল। যখন শুনেছিল নবীজির আব্বা বেঁচে নাই, তখন বাবা ওই সত্তরটার ওপরে দাইমা তারা বিশ্ব নবীকে কেউ নাই না।
সবাই ফেরত দিয়ে বাপজি চলে গেল। আমিনা রসুলকে কোলে করে নিয়ে কাঁদছে, ওগো মাওলা, ওগো রব্বুল আলামিন, তুমি কেনই বা বাচ্চা দিলে এত সুন্দর, এই বাচ্চার আব্বাকে কেন তুমি কেড়ে নিলে? এই যে বাপ মারা বলে কেউ নিল না, সত্যটার উপরে দাইমা সবাই ফেরত দিয়ে চলে গেল। অটোমেটিক বাপজি নার্ভাস হবে, দুঃখ করবে এটা সবাই। আব্দুল মুতালিবকে বলছেন, আব্বা আমার ছেলেকে আর বাঁচানো যাবে না, এ ছেলেকে মনে হয় আর কেউ নিবে না। বলে মা কাঁদিস না, নিশ্চয় দাইমা আল্লাহ পাঠিয়ে দিবে, আল্লাহ নিশ্চয় দাইমা পাঠাবে। বলে কখন আসবে? তো সন্ধ্যা লেগে গিয়েছে, আজ যদি না নেয় আগামী কালকে আবার, আগামীকাল রাস্তায় দাঁড়িয়ে থাকলে এই মেয়েরা আর আমাদেরকে একবার মুখের কথা জিজ্ঞাসা করবে না, আর মনে হয় দাইমা নেই। কেতাবে লিখেছে বাপজি, ওই সমাতার একটা দাইমা ছিলেন, ওই সত্তরের মধ্যে এসেছিলেন না উনি, ওনার নাম কেতাবে লিখেছে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ হালিমার স্বামী সাঈদ, এরা দুজনায় পাতলা দুবলা উঠে চেপে এসেছিল। ওরা অর্থ কাঠামো খুব ভালো ছিল না তাদের, গরিব মানুষ খুব। কিন্তু হালিমাতু সাদিয়ার একটা বাচ্চা ছিল, তার নিজের নিজে জন্ম দিয়েছিল, সেও দুধের বাচ্চা। বাচ্চা জন্ম না দিলে তো বাচ্চাকে মানুষ করতে পারবে না দুধ খেয়ে নিজে। সে বাচ্চাটার নাম ছিল বাবজি আব্দুল্লাহ। কি নাম বললাম? ওই হালিমার বাচ্চা নাম আব্দুল্লাহ। বাচ্চাকে বাড়িতে রেখে এসেছে, যার একটা বাচ্চা নিব মক্কা নগরে, দুই বাচ্চাকে একসঙ্গে মানুষ করব, একটা আমারটা তো মানুষ হবি, তার সাথে হাতে পরের আর একটা বাচ্চাকে মানুষ করলে তার বিনিময়ে মোটা টাকা পাবো, আমাদের সংসারে কাজে লাগবে। হযরতে হালিমাতু সাদিয়া গোটা মক্কা বাবজি অলিগলি ঘুরিয়ে একটা বাচ্চা সামনে পড়েনি, সন্ধ্যা লেগে গিয়েছে। মক্কার চৌরাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছে হালিমাতু সাদিয়া। হযরতে বাবজি আপনার হালিমাতু সাদিয়া তার স্বামী সাইদকে বলছেন, ওগো প্রাণের স্বামী, সকাল থেকে টোটো করে ঘুরিয়ে বেরিয়ে একটা বাচ্চা পড়েনি সামনে, উটো বেশি চলতে পারে নাই। শোনো, রাস্তার ধারে যদি কোনো বাচ্চা পেয়ে যায়, আমরা ওর আব্বা কটাকে ইনকাম করে বাচ্চা মানুষ করলে কত টাকা দিবে এসব ডিমান্ড করব না, সব চুক্তি টুকতি সব করব না, জিজ্ঞাসাই করব না। ছেলেটাকে নিয়ে মানুষ করব, এর বিনিময়ে যা দিবে নিয়ে নেবো, বলো রাজি আছো? হযরতে হালিমাতু সাদিয়ার স্বামী ডাক দিয়ে বলল যে বিবি তুমি যাতে রাজি আমিও তাতে রাজি। এই প্রজেক্ট ম্যান নাই নাকি? ফোন হয়েছে? তো বাবজি আমার সোনা লালেরাও, হযরত হালিমাতু সাদিয়া বলল অসুবিধা নাই, সাইদে বলল অসুবিধা নেই। বলে স্বামী আমরা দেখেছি দাইমারা এই পশ্চিম দিকে রাস্তা দিয়ে গিয়েছে, চলে আমরা উত্তর দিকে রাস্তাটা যাব। পশ্চিম দিকে রাস্তায় গেলে বাচ্চা পাওয়া যাবে না। ভাইরা আমার, বাবা জীবনেরাও, হালিমাতু সাদিয়া বলে আমরা উত্তর দিকে রাস্তার দিকে যাব বলে রওনা দিলাম। হঠাৎ করে দেখলাম উটটা উত্তর দিকে রাস্তার দিকে বাবা আপনার একেবারে পশ্চিম দিকে রাস্তার দিকে দৌড়াতে শুরু করলাম। হালিমাতু সাদিয়া বলেছিল স্বামী গাও পশ্চিম দিকে আমরা যাব না, অনেকগুলো দাইমাকে যেতে দেখেছে সকালবেলায়, ওই রাস্তায় মনে হয় একটা বাচ্চা পাওয়া যাবে না। অগো স্বামী, উটের লাগাম ধরে খিচে তুমি কি করো, পেছন দিকে টান দাও, উত্তর দিকে নিয়ে চলাও। হালিমা তো সাদিয়া বলেন আমরা স্বামী স্ত্রী দুজনায় সব শক্তি ব্যয় করে বাপজি উটকে রুখতে পারলাম না, উটের লাগামকে ধরে টেনে বাপজি ঘোরাতে পারলাম না। উটের এত শক্তি দিয়েছেন ওই সময় আল্লাহ, উটকে যত টানে উঠ তত চিহি চিহি করে রে বাবা। উটের ভাষায় উট বলতে চায় রে আল্লাহর বান্দা বান্দিরাও, ওই সত্তরটা দাইমা যারা গিয়েছিল তারা হচ্ছে হতভাগিনী, তারা কপাল ফাটা, তারা বিশ্ব নবীকে কেউ চিনতে পারে নাই। সঙ্গে সঙ্গে বাপজি তারা আপনার ওইভাবে কথা বলে, উটের চিহি চিহি করা বাপজি ভাষা তারা কেউ বুঝতে পারে নাই, আমরাও বুঝতে পারি নাই। ওটা বাপ যে দৌড়ে চলে যায়। হালিমা তো সাদিয়ার সাইদ বলে আমরা দুজনাই দেখলাম ওটা দৌড়তে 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 গিয়ে বাবা অনেকটা দূর বাপজি উটটা দৌড়ে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল, মাথাটা উঁচু করে আকাশের দিকে বাপজি তুলে ধরলাম।
যাহাতে বাপজি মাথাটা উঁচু করে ধরলে উটটাই, আমরা লক্ষ্য করে দেখলাম দূরে দুটো মানুষের মাথা দেখতে পাওয়া যায়। হালিমা তো সাদিয়া বলে দেখলাম আবার উটটা দৌড়াতে শুরু করল। উটটা দৌড়ে যাওয়ার পর একেবারে বাপজি আমিনার কাছে গিয়ে মাথাটা নত করে উঠে বাপজি নবীজিকে উটের ভাষায় আল্লাহর নবীজিকে সালাম জানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হালিমা তো সাদিয়া ডাক দিয়ে বলেন, আমিনা, এই বোন এই বাচ্চা কার? বলে বাচ্চা আমার কে দিবা না কেন, কি আমাকে বলে কেন দিব না? হযরতে হালিমা তো সাদিয়া বলেন, যাতে নবীজিকে নিলাম ধরলাও। সঙ্গে সঙ্গে হালিমা তো সাদিয়া বলেন, আমার গোটা শরীরখানা ক্লান্ত হয়েছিল, গরম হয়েছিল, যখন আমি নবীজিকে কোলে নিলাম গোটা দেহটা শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভাই একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু মাঝে জিকির করে নি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে বাপজি কোলে নিয়েছেন। হালিমা বলছেন শরীর আমার ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হালিমা তো সাদিয়াও নবীজিকে কোলে নিয়ে বাপজি চুমা দিতে লাগলেন। আমার আমিনা হালিমা তো সাদিয়া চুমা দেওয়া দেখে কান্না শুরু করলেন। হালিমা ডাক দিয়ে বলেছিল, বোন আমিনাও, আমি তোমার ছেলেকে মহব্বত করেছি, চুমা দিয়েছি, আর তুমি কেন আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো? আমিনা বলে, বোন হালিমা, তোমার মতো এক নাই দুই নাই, তোমার আগে সত্তরটা দাইমা তোমার মতোই তারা চুমা দিয়েছিল। শেষের বেলায় তারা জিজ্ঞাসা করেছিল, ছেলের আব্বা কি করে বলো? যখন বলেছিলাম ছেলের আব্বা বেঁচে নাই, ওই সময় আমার ছেলে কার কি নাই নাও, তারা ফেরত দিয়ে চলে গিয়েছিল। ওরে হালিমা, আমার মনে হয় ওই তোমরা ওই সত্তরটা দাইমার মতো তোমরাও হয়তো লাস্ট বেলায় তুমিও চুমা দিয়াও, ছেলের আব্বা মারা গিয়েছে সে হয়তো ছেলেটা নেবা না, আমার ছেলেকে হয়তো ফেরত দিয়ে চলে যাবা। ওরে বোন, এই জন্য আমি কাঁদছি। হযরতে হালিমাতু সাদিয়া নিজের কাপড় আঁচল দিয়ে বাপ আমিনার চোখের পানি মুছে দিলেন, বললেন, বোন কাঁদিস নে, আমি দুঃখিনী, আমি গরিব, আমি অর্থহীন, আমার বেশি টাকা পয়সা নেই, আমার একটা ছেলে আছে আব্দুল্লাহ, আমি তাকে দুধের সন্তান বাড়িতে রেখে এসেছি একটি ছেলে নেওয়ার জন্য। এই এই আমি নাও, তোমার ছেলেকে আমার ছেলের চেয়ে বেশি ভালোবাসবো। বলুন আলহামদুলিল্লাহ। টাকা লাগবে না, তুমি যা পারবা তাই দিও, চিন্তা করো না, যদি দিতে না পারো তাও অসুবিধা নেই। আল্লাহ রসুলকে বাপজি আমিনার কাছ থেকে নিয়ে চলে গেলেন। হালিমাতু সাদিয়া বলে, আমার ছটা ছাগল ছিল বাড়িতে, কেউ বলেছেন সাতটা, ছ সাতটা ছাগল, তার স্তনগুলো শুকিয়ে থাকতো, দুধ হতো না, পেট ভরে বাপজি খাবার খেতে দিতে পারতাম না। ওই এলাকাতে বাপজি খুব বেশি ঘাস ছিল না, এমন যে ঘাস ছিল, আর অনেক মানুষের ছাগল ছিল, দম্বা ছিল, উট থাকতো, সবার পেট ভরতো না। হালিমাতু সাদিয়া বলেন, আমি নবীকে কোলে করে নিয়ে যাহাতে আমার এরিয়ার মধ্যে পৌঁছালছি, আমি আমার বাড়ির দিকে গেলাম, দেখলাম আমার ছাগলগুলো আগে থেকে দাঁড়িয়ে তারা আনন্দ করছে, আর স্তনের দিকে তাকিয়ে দেখলাম আল্লাহ রসুলের বরকতে অটোমেটিক আল্লাহর কুদরাতে ওই ছাগলগুলোর স্তনে দুধে ভরপুর হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। হালিমাতু সাদিয়া বলেন, আমার তকদির পাল্টাচ্ছে তা বুঝতে পেরেছি। বাড়ি নিয়ে গেলে, বাড়ি নিয়ে যাওয়ার পরে পাড়ার লোকেরা আলাঙ্গনা শুরু করে দিয়েছে, হালিমা ছাগল বিনা খাসে পেট ভরে কি করে, আর ওই যে স্তনে দুধ ভরে যায়। পাড়ার মেয়েরা বলে যে হালিমার ছাগল যেখানে থাকবে ওখানে বাঁধিয়ে দিব আমরা, দেখি পেট ভরে কিনা। তফসিরে লিখেছে তার বরকতে ওদের ছাগলের বাপজি পেট ভরে যেত। বলুন সুবহানাল্লাহ। এ ছিল নবী। হালিমাতু সাদিয়াকে তার স্বামী বলে, ওগো বিবি, সেই মক্কা নগর থেকে বাচ্চা নিয়ে এসেছো, অনেকটা দেরি হয়ে গিয়েছে, কলিজা টুকরা বাচ্চা দুধ পান করেনি অনেকক্ষণ, একটু ওকে দুধ পান করা।
আল্লাহর নবীকে বাপজি হালিমাতু সাদিয়ার ডান দিকের স্তনে মুখটা লাগিয়ে দিলেন, উনি দুধ খেতে শুরু করলেন। দুধ খাওয়া খাওয়া যাওয়ার পর দুধ যখন বাপজি খাওয়া হয়ে গেল, হালিমাতু সাদিয়া নিজের বাম দিকের স্তনে মুখটা লাগাতে গেলেন। হালিমাতু সাদিয়া দুধ এত চেষ্টা করে খাওয়াতে গেলেন বাম দিকের স্তনটাই, শত চেষ্টা করে দুধ আর খাওয়াতে পারলেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বাম দিকের স্তনে মুখ লাগালেন না। রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে রসুল, যে মেয়েটার আপনি দুধ পান করছেন ডান দিকের স্তনে, বাম দিকটা রেখে দেন, আপনার আর একটা দুধ ভাই আছে, ওই মেয়েটারই ছেলে, সে বাম দিকের স্তনটা মুখ লেগে দুধ খেয়ে বাড়ি বড় হবে। বলুন সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা দেখেন বাচ্চাকে দুধ খাওয়ালে একটা স্তন খেয়ে ছেড়ে দেয় না। বুড়ো মেয়েরা থাকলে, বুড়ি মেয়েরা যারা পাশে থাকে, দাদি সম্পর্কে হয়, তারা বলে এই ভাত খাওয়ালি তরকারি খাওয়ালি নিয়ে, মানে দুটোতেই মুখ দেওয়াতে হয়। কিন্তু ভাই কিছু মনে করবেন না, এখন এটা শোনা যাচ্ছে আর প্রায় মানুষই ভাবছি এটা শুনতে পাচ্ছে। এখন একশোটা মেয়ে যদি বাচ্চা জন্ম দেয় তো পঁচানব্বইটা মেয়ে তার স্তনের দুধ বাবজি খাওয়াতে চাইছে না, ও তোলা খাওয়াচ্ছে। লোকের সামনে বলছে যে আমার স্তনে দুধ নাই, দুধ পায় না যে, মানে ও বুড়ি হবে না, বুঝলেন, ও জোয়ান হয়ে থাকতে চাইছে। এটা হচ্ছে উদ্দেশ্য ওদের। হযরতে হালিমাতু সাদিয়া উনি বলেন, যতদিন দুধ পান করেছে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ডান দিকটা ছাড়া বাম দিকটা মুখ লেগে খায়নি। বলুন সুবহানাল্লাহ। নবী আস্তে আস্তে বড় হলে হালিমাতু সাদিয়ার বাড়িতে দু বছর আঠাশ মাস বাপজি পার হয়ে গেল। নবীজি দুধ খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছিলেন। রসুলের বয়স তখন বাপজি চার বছর। ক বছর বললাম? চার বছর। রাত্রিবেলা বিশ্বনবী শুয়ে আছেন, বেশ একটু নবীজি গুটগুটে সন্তান, পাড়াতে বাপজি হেঁটে বেড়ায়। হালিমাতু সাদিয়া সবসময় সাথে করে নিয়ে বেড়ায়। রসুলের ছোট থেকে তার আখলাক, চরিত্র, গুণাবলী, লোকেরা রসুলের ব্যবহার থেকে তারা মুগ্ধ হতো। পাড়ার ছেলেরা নবীজির সাথে খেলাধুলা করতে আসতো এবং খেলা করতে কার বলতো, হে ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাঠে যাবে না আমাদের সঙ্গে? নবী বলতেন, আমার মা আমাকে যেতে দিবে না, হালিমা যেতে দিবে না।
কেতাবে লিখেছে হালিমাতু সাদিয়ার ছেলে আব্দুল্লাহ চার বছর পর উনি ছাগল চড়াতে যায়, তার মার ছাগলগুলো ছয় সাতটা ছাগল নিয়ে যায়। সারাদিন ছাগল চড়ে এসে সন্ধ্যাবেলায় বাড়ি আসে। সারাদিন টোটো করে ছাগল চড়াতে গিয়ে শরীর ব্যথা হয়ে যায়। সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে বাপজি রসুলুল্লাহ যেখানে শুয়ে থাকে নবী আমার, ওই জায়গায় আব্দুল্লাহ গিয়ে নবীর গলা ধরে শুয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, আব্দুল্লাহ ভাই, সারাদিন তোমাকে দেখতে পাওয়া যায় না, রাত্রিবেলা এসে আমার গলা ধরে শুয়ে থাকে, ব্যাপারটা কি? বলো ভাই, তোমার গলা ধরে শুলে আমার শরীরের ব্যথা ভালো হয়ে যায়। একবার বলবেন না সুবহানাল্লাহ? অত বরকতময় নবী শুয়ে আছে তার কাছে। নবী বলেন, দিনে কোথায় যাও? বলে ছাগল চড়াতে যায়। কার ছাগল? বলে আমাদেরই, মার ছাগল, আব্বা ছাগল। বললো ভাই, যেই মার দুধ খেয়ে তুমি বড় হয়েছে, সেই মার দুধ খেয়ে আমিও তো বড় হয়েছি, আমিও যাব। পাড়ার ছেলেদেরকে বলল, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে ছাগল চড়াতে যাবে। পাড়ার ছেলেরা খুব আনন্দিত, সবাই আসলে। এসে আল্লাহর দরদি নবীর কাছে বাপজি নয় হালিমাতু সাদিয়াকে বলেন, মা তোমার ছেলেকে দাও, আমরা মাঠে ছাগল চড়াতে যাব, ভাইকে নিয়ে যাব। হালিমাতু সাদিয়া বলেন, বেটা নিয়ে যাও, কিন্তু সাবধানে, আমার ছেলেকে যেন রৌদ্র না লাগে। রৌদ্র লাগবে না, খুরমা পাতার তাজ বানিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইয়ের মাথাতে পরে দিব, রৌদ্র লাগবে না। বলুন সুবহানাল্লাহ।